ঠিক না ঠিক? একবারের জন্য কারেন্ট যায় না আপনাদের এই কালীগঞ্জে। এই কালীগঞ্জে আসার পর থেকে একবারের জন্য কারেন্ট যায়নি। তার মানে কি সুন্দর স্টেবিলিটির সাথে সে দেশ চালাচ্ছে। এই দেশ এইভাবেই চলবে, একজন ভালো শাসক দরকার, ঠিক না ঠিক? আমি বলবো, তুমি তোমার আন্ডারে যে সমস্ত উপদেষ্টাগুলো আছে এর ভিতরে অনেক অখাদ্য কুখাদ্য ঢুকেছে, এদেরকে লাথি মেরে বের করে তাড়াতাড়ি ডানপন্থীদের থেকে তুমি উপদেষ্টা নিয়ে তাড়াতাড়ি সুন্দর একটা নির্বাচনের ব্যবস্থা করে দাও, যাতে করে নির্বাচনের আগেই তুমি বিচার কার্য শুরু করে দাও, যাতে নির্বাচিত সরকার এসে প্রথম খুনিদের বিচার করতে পারে, খুনিদেরকে দেশ থেকে বের করতে পারে, খুনিদেরকে চিহ্নিত করতে পারে। এখনো তাদের জন্য কিছুই হয়নি, ঠিক না ঠিক? একটা ফুলের আঁচড়ও তাদের গায়ে লাগে নাই। তারা সবচেয়ে সুখে আছে তাদের দাদার বাড়িতে, যেটা বলেছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, এমন ঝাঁকি দেব মামা বাড়ি দিল্লি গিয়ে পড়বা। আমরা থাকি গোড়ায়, তোমরা থাকো আগায়, আমরা মৌলবাদী, তোমরা আগাবাদী, ঠিক না ঠিক? বেশি তেড়ি বেড়ি করবা না, একটা ঝাঁকি দিব, কোথায় গিয়ে পড়বা। কি সুন্দর কথা বলতেন তিনি, সেই আল্লাহ রাব্বুল আলামিন। এই দেখেন, এই যে কারেন্ট নিল, এটা এখন ওদের দালাল। এই শয়তানটা কারেন্ট অফ করেছে, এটা ওদের দালাল, এদের ধরেন পিটান। সারাদিন কারেন্ট যায় না, এখন গেল কেন? হায় হায়। আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। পড়েন এবার আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজমি ওয়া মা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। আল্লাহু আকবার। ওয়ান নাজম, তারার কসম। আল্লাহ রাব্বুল আলামিনের তরতিবটা দেখেন, একই সাথে তারা, তারার পরে কি? তারা কেন দেখা যায় বলেন তো? চাঁদের কারণে। তারার পরে সূরা কামার, নজম কামার এইভাবে সাজিয়েছেন। তারপরে আর রহমান সুন্দর করে সাজিয়েছেন, তিনি দিয়েছেন, তিনি হলেন রহমান। আবার সেই বর্ণ সূরা রহমান সূরাতে আল্লাহ বলছেন আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চাঁদ এগুলো গণনার জন্য, আর তারা এবং গাছ এগুলো সেজদার জন্য। তারা যদি না হতো কোনো গাছ হতো না, কোনো গাছের জন্ম হতো না। তারার কারণেই সবগুলো গাছ হয়, তারার কারণেই ফুল ফুটে, তারার কারণেই পৃথিবীটা সুশোভিত হয়। এক একটা জিনিস দিয়ে আল্লাহ এক একটাকে বৈশিষ্ট্যমণ্ডিত করে দিয়েছেন।